কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওর মূল টপিক হলো অ্যাড অন রিলস নিয়ে আলোচনা করব, কীভাবে অতি দ্রুত add on reels set up পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। Add on reels set up পেতে হলে আপনাকে কন্টিনিউ দুই থেকে তিন মাস খুব ধৈর্য সহকারে গুরুত্ব সহকারে কাজ করতে হবে। তবে add on reels set up পেতে হলে আপনার ভিডিও কোয়ালিটির উপর বেশি গুরুত্ব দিতে হবে। Add on reels set up সাধারণত কয় মিনিটের মধ্যে রাখা ভালো, আমি তাদেরকে সাজেস্ট করব অ্যাড অন রিলস ফেসবুকের নতুন আপডেট অনুসারে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে থাকা বাঞ্ছনীয়। যদি দেখা যাচ্ছে এই নিয়ম যদি আপনি লঙ্ঘন করেন, অবশ্যই আপনার add on reels set up monetization পেতে অনেক সমস্যা হতে পারে। তবে এর আগে বলে রাখি, আপনি দৈনিক কয়টি রিল ভিডিও আপলোড করতে পারবেন? সর্বনিম্ন তিনটি, তার চেয়ে বেশি যদি আপলোড করতে পারেন তাহলে আরও বেশি ভালো। আর দৈনিক তিন থেকে চারটি রিল ভিডিও আপলোড করার চেষ্টা করুন। সবসময় টাইম মেনটেন করে, যেমন যে কোনো একই টাইমে প্রতিদিন রেগুলার ওই একই টাইমে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করুন। কারণ একই টাইমে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওগুলো ফেসবুক অটোমেটিক্যালি ফরেতে নিয়ে যাবে। দেখা গেছে কোনো কোনো ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসবো অটোমেটিক, কারণ এটা ফেসবুক থেকে আপনার ভিডিওগুলো অন্য জায়গায় কিন্তু পৌঁছে দেয়, এটা তাদের একটা প্রধান কাজ। যদি আপনি একই টাইমে যদি ভিডিও আপলোড করতেন, আপনার ভিডিওগুলো যদি কোয়ালিটি সম্পন্ন হয়, অবশ্যই আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে চলে যাবে। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি আপনার রিল ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করবেন না বা অন্যের ভিডিও ডাউনলোড করলে আপনার পেজে বা প্রোফাইলে আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ভিডিও আপলোড করবেন ঠিকই, কিন্তু ওই পেজ থেকে আপনি এক পয়সা ইনকাম করতে পারবেন না। কিন্তু সম্পূর্ণ আপনার নিজের কন্টেন্ট বা নিজের ভিডিও হতে হবে। কারণ ফেসবুক তাদের নিয়মে বলা আছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর তার নিজস্ব ভিডিও আপলোড করবে নিজের ভয়েস দিয়ে। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝাতে পারছি। কারণ অনেকে নতুন ইউজার আছেন যারা শুরুতেই ভুলগুলো করে থাকে, তাই তাদের পেজ বা প্রোফাইলে নানা ধরনের ইস্যু চলে আসে। যদি বিভিন্ন ধরনের ভায়োলেশন বা পলিসি ইস্যু আপনার পেজে যদি চলে আসে, তাহলে ওই ওগুলো রিমুভ করতে কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তারপরে এক সময় আপনার ওই পেজ থেকে কিন্তু আইডি ডিজেবল করতে হয়। কারণ ওই পেজ থেকে যদি আপনি যদি ইনকাম না করতে পারেন তাহলে তো পেজ বা প্রোফাইল চালায় কিন্তু কোনো লাভ নেই। তবে আপনি যত পরিশ্রম করবেন সব পরিশ্রম কিন্তু আপনার বিফলে আসবে। তাই ফেসবুকের সঠিক গাইডলাইন নিয়মকানুন মেনে তারপর পেজ বা প্রোফাইলে কাজ করতে হবে। আপনি সর্বপ্রথম আপনার ভিডিওর কোয়ালিটির উপর অবশ্য বেশি গুরুত্ব দেবেন। যত ভিডিওর কোয়ালিটি যত ভালো হবে ততই আপনার অডিয়েন্স বাড়বে কিন্তু। তাছাড়া add on reel set up পাতে কিন্তু আপনার কোনো পাঁচ হাজার ফলোয়ার বা ষাট হাজার ওয়াচ এরকম কোনো ক্রাইটেরিয়াল নেই যে এগুলো পূরণ করতে হবে। এটা অটোমেটিক্যালি ফেসবুক থেকে ইনভাইট করা হয়। দেখা গেছে আপনি পেজে যদি আপনি রেগুলার কাজ করেন, প্রচুর সময় দেন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, তারাই কিন্তু আপনাকে add on reel set up দিতে বাধ্য। তবে আমি আপনাদের জানি না কতটুকু বুঝাইতে পারছি। তবে আপনি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।